আসসালামু আলাইকুম। আমার গাছের বরই ভর্তা বানাবো আজকে। তাই আমার গাছ থেকে কিছু বরই পেরে নিলাম। তো এখন ভর্তা বানানোর জন্য কাঁচামরিচ, ধনিয়া পাতা ছেঁচে নিলাম, তারপর একটু লবণও দিয়ে দিলাম। তো এখন বড়ই দিয়ে দিতেছি। তাই বড়ই ভর্তা আপনারা কারা কারা খাইছেন কমেন্ট করেন। তাই দেখেন বড়ি ভর্তা বানানো শেষ। তো ধন্যবাদ সবাই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আর যারা যারা এখনও বড়ি ভর্তা খান নাই তারা বড়ি ভর্তা বানায় খাইবেন তাড়াতাড়ি।